হে গুড মর্নিং। অনেক দিন পর সকালবেলা ঘুম থেকে উঠে বই নিয়ে বসেছি। বিশ্বাস করো, পড়তে আর ভালো লাগে না আমার। মাঝে মাঝে মনে হয় এই সব কিছু ছেড়ে দিয়ে অন্য কোনো দেশে চলে যাই, যেখানে এই পড়াশুনো জিনিসটা নেই। আজকে শনিবার, শ্রাবণ মাসের শনিবার মানে বড় বাবার পুজো। আমি অত কঠিন বার করতে পারি না, কিন্তু বড় বাবার কাছে একটু ধূপবাতি দিই, তাই ঠাকুর ঘরে চলে এসেছি ধূপবাতি নেওয়ার জন্য। আর এই দেখো, সকালবেলা আমার বাবার পুজো হয়ে গেছে, ধূপবাতিও নিয়ে নিয়েছি। এবার যাব একটু দোকানে বাতাসা কেনার জন্য। বাতাসা নেই বাড়িতে, ওই জন্য দোকানে চলেও এসলাম, আর বাতাসাও আমার নেওয়া হয়ে গেছে। এটা হলো আমাদের মনসাতলা বা বাস্তুতলা। এইখানে আমাদের বাস্তু পুজো করা হয়, কিন্তু লকডাউনের সময় যখন কেউ বাইরে যেতে পারছিল না, তখন 3 বছর এখানে বড় বাবার বারের জন্য পুজো করা হয়েছিল, যারা উপোস করেছিল আমাদের পাড়ায় তাদেরকে নিয়ে। আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা বড় বাবার মন্দির আছে, এবছর সবাই সেখানেই গিয়েছে, ওই জন্য এখানে পুজোটা এবছর হচ্ছে না। কিন্তু ওখানে যেতে গেলে সাইকেলে করে যেতে হবে, আর আমি একটা জায়গায় যাব, ওই জন্য আমার তাড়া আছে, তাই আমি এখানেই ধূপবাতি জ্বেলে দিচ্ছি। কিন্তু শ্রাবণ মাসের শেষ শনিবার আমার ইচ্ছা আছে ওই মন্দিরে যাওয়ার। তো চলো আমি পুজোটা সেরে নিই। আমার পুজো কমপ্লিট, এবার দরজাটা দিয়ে চলো বাড়ির দিকে যাব। আজ তো শনিবার, তাই আমাদের বাড়িতে নিরামিষ। এমনিতেই বড় বাবার বার, তার উপর আমরা শনিবার করে নিরামিষ খাই। চলো এবার ভাত খেয়ে আমি বেরিয়ে পড়বো। এই যে ভাত খেতে বসেছি, আর আমাদের বাড়ি আর একজন, আমি খেতে বসলেই তার খাওয়ার ইচ্ছা হয়, তা আমি বলি আয় খা। সে আবার লঙ্কা খেতে শিখেছে এখন, তাই লঙ্কা খাচ্ছে আর বলছে হেভি খেতে লাগছে জানিস। খুব একটা ঝাল নেই তাই খেতে পাচ্ছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, আগের দিন যে জামাটা দেখিয়েছিলাম না, বানিয়েছিলাম, এই যে আজকে পরেছি, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আমি পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। চলো আজকের মতো এই পর্যন্ত, ফের দেখা হবে নতুন কোনো ব্লগে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।